সুপ্রিয় দর্শক, আপনি কি নতুন sim কেনার কথা চিন্তা করছেন? তাহলে এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তারপর আপনি ডিসিশন নেবেন কোন ধরনের sim আপনি কিনবেন, রিসাইকেল sim কিনবেন না একবারে নতুন sim কিনবেন। নর্মালি আমরা sim কেনার সময় দেখি নাম্বারটা কতটা পুরাতন। যদি পুরাতন নাম্বার হয়ে থাকে অথবা বিশেষ ধরনের নাম্বার হয়ে থাকে তাহলে কিন্তু সেই নাম্বারগুলো আমরা ক্রয় করে থাকি। সেই সিমটা রিসাইকেল করা কিনা বা নতুন sim কিনা সেটা কিন্তু আমরা মোটেও ভেবে দেখি না। কিন্তু ওই সিমটা কেনার পরে কিন্তু আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কি কি সমস্যার সম্মুখীন হয় এটা আপনারা অনেকেই কিন্তু জানেন, আবার অনেকেই কিন্তু জানেন না। মূলত জানেন না যারা, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা নিয়ে এসেছি। তো ভিউয়ার্স, মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনুন, তারপরে আপনি ডিসিশন নেন। আপনি যদি রিসাইকেল sim কিনেন তাহলে কি কি সমস্যার সম্মুখীন হবেন? প্রথমত সমস্যার সম্মুখীন হবেন, দেখা যাবে যে ওই নাম্বার থেকে আপনি বিকাশ, রকেট, নগদ অ্যাকাউন্ট করতে পারবেন না। ইভেন দেখা যাবে আপনি কোনো ব্যাংকের অ্যাকাউন্ট করতে গিয়েছেন, সেই ব্যাংকের অ্যাকাউন্টেও এই নাম্বারটা দিতে পারছেন না। কারণটা হচ্ছে ওই নাম্বার অলরেডি ওই ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া আছে, সো আপনি অ্যাকাউন্টটা করতে পারছেন না। এরকম একটা ঘটনা কিন্তু ঘটতে পারে। অথবা দেখা যেতে পারে যে ঘন ঘন অনেক আননোন নাম্বার থেকে আপনার নামে বা আপনার ওই নাম্বারে কল আসতে পারে, যা কোনোভাবেই প্রত্যাশিত না। ধরেন আপনার নাম জাহাঙ্গীর, কেউ কল দিয়ে বলছে আলমগীর তুমি কোথায় আছো, এই ধরনের বিশেষ ধরনের কথা বলছে। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে এর আগের যে মালিক ছিল ওই সিমের, তার নাম ছিল হয়তো আলমগীর, এই জন্য সবাই কল দিচ্ছে এবং কল করে আপনাকে ডিস্টার্ব করছে এবং আগের নামের কথা বলছেন, আপনাকে রং নাম্বার বলতে হচ্ছে বারবার অনেকের কাছে। তো এইটা মেজর না, মেজর ইস্যুটা হলো যে আপনি মোবাইল ব্যাংকিংয়ের কোনো ফিনান্সিয়াল সার্ভিসের অ্যাকাউন্ট করতে পারছেন না, এটা কিন্তু একটা মেজর বিষয়। সো এই মেজর বিষয় এবং সব কিছুই কিন্তু একটা বিরক্তকর বা একটা অড সিচুয়েশন ক্রিয়েট করে ফেলে আপনার জন্য। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বুঝবেন আসলে কোনটা রিসাইকেল করা sim আর কোনটা একেবারেই নতুন sim. তার আগে আরেকটা কথা আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে যে একটা sim কখন রিসাইকেলে যায়। ধরুন আপনি একটা নাম্বার এখন ব্যবহার করছেন, সেই নাম্বারটা কন্টিনিউ ব্যবহার করার পরে হঠাৎ করে ডিসিশন নিলেন যে আপনি এই সিমটা ব্যবহার করবেন না, বা এই সিমের পরিবর্তে অন্য সিমে ভালো একটা অফার পেয়েছেন, সো ওই সিমটা ব্যবহার করবেন, এটা পরে আবার ব্যবহার করবেন, এরকম একটা ডিসিশন নিলেন। কিন্তু দেখা গেল এই সিমটা আপনি কন্টিনিউয়াসলি পনেরো মাস যদি বন্ধ করে রাখেন তাহলে বিটিআরসি থেকে বা ওই অপারেটর থেকে আপনার কাছে একটা মেসেজ আসবে এবং সিমটা বলবে, অপারেটর থেকে বলবে যে এই সিমটা আপনি দ্রুত চালু করুন, না হলে এটা রিসাইকেলে চলে যাবে। অর্থাৎ এখান থেকে বোঝা গেল আপনি যদি একটা sim টানা পনেরো মাস ব্যবহার না করে থাকেন তাহলে পনেরো মাস পরে আপনার কাছে একটা মেসেজ আসবে এই সিমটা রিসাইকেলে চলে যাওয়ার, এবং সেখান থেকে আরও এক মাস সময় আপনাকে দিবে। এই এক মাস সময়ের মধ্যে যদি আপনি পুনরায় এটা অ্যাক্টিভ না করে থাকেন তাহলে ষোলো মাসের সময়ে আপনার এই সিমটা রিসাইকেল হয়ে যাবে এবং বাজারে নতুনভাবে কিন্তু সেল হবে। সেখানে যদি আপনার বিকাশ, নগদ, রকেট অ্যাকাউন্ট থাকে সেগুলোও কিন্তু আপনি আর চেঞ্জ করতে পারবেন না। তো এই হচ্ছে মূলত রিসাইকেল সিমের আদ্যপ্রান্ত। তো চলুন আমরা দেখে নিই যে রিসাইকেল সিমটা আমরা আসলে চিনব কিভাবে, সেটার একটা কার্যকর ওয়ে। প্রিয় দর্শক, মনে করুন আপনি বাজারে সিম কিনতে গিয়েছেন এবং সিম কিনতে গিয়ে কিছু নাম্বার আপনি পছন্দ করলেন এবং সেই নাম্বারটা আসলে রিসাইকেল করা কিনা এটা বোঝার জন্য সরাসরি সেই মুহূর্তে আপনার মোবাইল থেকে একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি আমার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। দেন এখানে সার্চ বার বা অ্যাড্রেস বারে গিয়ে আমরা লিখব robi recycle sim, জাস্ট এটা লিখব, লিখে জাস্ট আমরা গো করব অথবা এই লিখে সার্চ করব। দেন প্রথম যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটে আমরা যাব এবং এইখানে যাওয়ার পর দেখুন এখানে কন্ডিশনে সুন্দরভাবে তারা এই বিষয়গুলো লিখে দিয়েছে যে টানা পনেরো মাস যদি আপনি সিমটা বন্ধ রাখেন তাহলে এই সিমটা কিন্তু ডিরেজিস্ট্রেশন হয়ে যাবে এবং এটা রিসাইকেল করে বাজারে সেল করা হবে পুনরায়। তো এখান থেকে আমরা দেখুন উপরের দিকে একটা বক্স পাবো, এই বক্সে যাব। দেখুন এখানে লেখা রয়েছে সার্চ রিসাইকেল নাম্বার, এই জায়গাটাতে আপনি যে সিমটা কিনতে চাচ্ছেন সেই সিমের নাম্বারটা এখানে দিবেন। ধরুন আমি এখানে একটা নাম্বার আমি দিয়ে দিচ্ছি, জাস্ট রবি নাম্বারটা দিচ্ছি, এখানে আমি একটা নাম্বার দিয়ে দিলাম। দেন এইখানে দেখুন চেক নাও অপশন আছে, এই চেক নাও বাটনে আমরা ক্লিক করব। দেখুন এখানে লেখা রয়েছে this number is a recycle list, তার মানে হচ্ছে এই নাম্বারটা কিন্তু রিসাইকেলে আছে। তার মানে এই সিমটা যদি আমি কিনে নিয়ে যাই তাহলে কিন্তু ওই যে পূর্বে যে ব্যাপারগুলো বললাম সেই ধরনের ঘটনা কিন্তু আমার সাথে ঘটতে পারে। অর্থাৎ আমি দেখা যাচ্ছে রকেটের অ্যাকাউন্ট করতে পারবো না, বিকাশের অ্যাকাউন্ট করতে পারবো না, নগদের অ্যাকাউন্ট করতে পারবো না, অথবা ঘন ঘন দেখা যাচ্ছে পল্লী বিদ্যুৎ থেকে মেসেজ আসবে বা অন্য জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে মেসেজ আসবে, এগুলো কিন্তু ঝামেলা এখানে হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি আছে। আর আপনি ধরুন এটা তো গেল রবি বা airtel এর কথা, অর্থাৎ রবি airtel এ কিন্তু আপনি এভাবে খুব সহজেই সিম চেক করতে পারবেন যে এটা আসলে রিসাইকেল সিম কি না। কিন্তু বাংলালিংক এবং গ্রামীণের ক্ষেত্রে কিন্তু এই ধরনের সুবিধা নাই, আপনি চাইলেই কিন্তু বুঝতে পারবেন না, সিমের প্যাকেটের গায়ের উপরও লেখা থাকে না অথবা অনলাইনে চেক করার কোনো সুযোগ নাই। তাহলে কি করবেন? তুলনামূলকভাবে চেষ্টা করবেন যে সিমগুলো বাজারে নতুন এসেছে, অর্থাৎ নতুন যে সিরিজগুলো এসেছে সেই সিরিজের সিমগুলো আপনি কেনার চেষ্টা করবেন। আমরা নর্মালি চেষ্টা করি পুরাতন সিম কেনার, অর্থাৎ পুরাতন নাম্বার দেখে সেই নাম্বারগুলো কেনা থেকে বিরত থাকবেন। যেমন হতে পারে গ্রামীণের ক্ষেত্রে জিরো ওয়ান সেভেন এই যে সিরিজটা আছে এই সিরিজটা পারতপক্ষে না কেনার ট্রাই করবেন এবং বাংলালিংকের ক্ষেত্রে জিরো ওয়ান নাইন এই সিরিজটা না কেনার পক্ষে থাকবেন। আপনারা কিনবেন তাহলে কোনটা? গ্রামীণের ক্ষেত্রে জিরো ওয়ান থ্রি এবং বাংলালিংকের ক্ষেত্রে জিরো ওয়ান ফোর। এই যে নতুন যে সিরিজটা আছে এই সিরিজটা কিনেন তাহলে আশা করা যায় আপনার সিমটা রিসাইকেল হওয়ার সম্ভাবনা অনেকটা কম এবং আপনার এই রিসাইকেলের যে ঝামেলাগুলো ছিল সেই ঝামেলাগুলোও পোহাতে হবে না। তো এই ছিল ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।